গুড মর্নিং বন্ধুরা। আর কালকে রাত্রিরে তো তোমরা সবটাই জানো কি ঘটনা ঘটেছিল, সেই সাক্ষী আবার সকালবেলা করে নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের। নতুন ভিডিওতে অনেক ভালোবাসা আর স্বাগত। কালকে একটুখানির হাত থেকে বাঁচিনি যে ঘরে জল ঢোকেনি, এই বুদ্ধিটা দাদা প্লাস্টিক দিয়ে ইট দিয়ে দিয়েছিল সেই কারণে। যাই হোক, তোমাদের আশীর্বাদে আর মা বাবার আশীর্বাদে মোটামুটি বিপদ থেকে সবসময় বেঁচে যাই। চলো বন্ধুরা, আজকের ভিডিও স্টার্ট করে দিই। তো আমি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম ঠাকুরনগর স্টেশনের উদ্দেশ্যে। চলো সবটাই জানতে পারবে। আজকে আবার একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের। এখন জিৎ আমাকে দিতে যাচ্ছে স্টেশনে। আর বরমশাইয়ের তো একটু শরীরটা ভালো না, তোমরা গতকালও জেনেছিলে, তারপরেও আমাকে হঠাৎ করে বেরোতে হলো। চলো চলে যাই। যদিও শর্ট টাইম, তারপরেও দেখো কাউন্টারে কত ভিড়। টিকিটটা কেটে নিলাম।
এই যে ওভারব্রিজের মাথায় উঠে পড়লাম, আর এমন সময় এসেছি প্ল্যাটফর্মে ভিড়, টিকিট কাউন্টারে ভিড়। মাত্র পাঁচ মিনিট বাকি রয়েছে ট্রেনের বারাসাত বনগাঁ। আর তারপরে এমন কাকা শ্বশুর কালকে রাতে মারা গেছে, ঠাকুরনগর গেটে ওনার বাড়ি, আর আমাদের বাড়ি হচ্ছে ষষ্ঠীতলা, মানে পাঁচ মিনিটের ব্যবধান। সেই খবরটা পর্যন্ত আমাদের দেয়নি। এই হচ্ছে কাকা শ্বশুর। আর এখন নটা পঁচিশ বাজে খবর পেলাম। বরমশাই রেডি জামা প্যান্ট পরে বারাসাত যাবে ভাইয়ের রিপোর্ট দেখাতে, কিন্তু শেষে করলো কি, বলে বারাসাত আর যাওয়া লাগবে না। তারপরে ফুল কেনা রয়েছে, ফুল কিনবে বলছে, ওই দাদার সঙ্গে ফুল কেনার কথা বলেছে, সে দাদাকেও ফুল কেনা বারণ করে দিল। এখন উনি মরা ফেলতে চলে যাবে, কলকাতায় নিয়ে যাবে আবার। সেজন্য আমি আবার ওই ডিউটি পার্টনারকে ফোন করে বললাম বিকেলে যাব, ও রেডি হয়ে গেল খুব তাড়াতাড়ি করে, জলদি জলদি, খায়ও নি কিছু, আলু ভেজে দিয়ে এসেছি। আর বাবুরা হচ্ছে যে পান্তা ভাত খেয়ে চলে যাবে এনসিসিতে। বাবা হাঁপিয়ে গেলাম, ওই যে বনগাঁ লোকাল ঢুকে গেল, এখনই বারাসাত বনগাঁ চলে আসবে। একবারে রিটার্ন টিকিট কেটে নিলাম, আর অসুবিধা হবে না। আর একটু তো আমি রাস্তায় বেরোলে বোকা বোকা হয়ে যাই, একটু অসুবিধা হবে, পরের ট্রেনটায় গেলেও হতো, কিন্তু ওই যে রাস্তাঘাট চিনি না, দু জায়গায় যেতে হবে। একবার সুরক অভিনবতে রিপোর্ট আনবো, তারপর আবার ডাক্তারের কাছে বারোটায় টাইম, ওই জন্য বেরিয়ে পড়লাম হঠাৎ। তো চলো বন্ধুরা, আশা করছি চেষ্টা করব ঠিকঠাক যাওয়ার। একটু তো ভুলভ্রান্তি হবেই আজকে, কারণ রাস্তা চেনার ব্যাপার আছে, আর বারাসাত আমার ভয় লাগে। তো চলো, এমন দিনেই বুড়োটার মরতে হয়েছে যে খাটুনি দিয়ে মরেছে। এমনি আমার মনার বাবা একটু অন্য ধরনের, ওর ফ্যামিলিকেও সবসময় বেশি ভালোবাসে, আর আমাদের ফ্যামিলিটা ওর কাছে ভালো। কেন বলো তো, মানে আমার বাবার বাড়ি, বাবার বাড়ি অনেক কর্তব্য করেছিল, ছেলেরা মৃত্যুর ঘর থেকে ফিরে এসেছিল, সব বিক্রি করে টাকা পয়সা ছেলেদের পেছনে দিয়েছিল বলেই অতটা ভালোবাসে। যদি না দেখতো হয়তো আমার বাবার বাড়িকে পুছেও দেখতো না। এই হচ্ছে কথা। চলো আগে ডাক্তারটা দেখিয়ে আসি, পরে কথা হবে বন্ধুরা।
ট্রেনে উঠেই দেখা হয়ে গেল শুভ আর জিতের উত্তরপ্রদেশের একজন বন্ধুর মা। তো মনটা খারাপ ছিল, তবুও বেশ ভালো হলো, অনেকটাই গল্প করতে করতে চলে যেতে পারবো। নামবে হাবড়া, আর আমি তো যাব বারাসাত, তোমরা জানোই।
তাহলে প্রিয়াংশু কোথায় রয়েছে? যে শুভজিতের মা আছে, আর ভয় পাবে না।
বারাসাত নেমে পড়লাম, আর কি ভিড় দেখো, যেমন ওভারব্রিজে ভিড় তেমন দুই দিকের প্ল্যাটফর্মে ভিড়। আমি আর এত ভিড় মানলাম না, সোজা হেঁটে চলে গেলাম ওপাশ দিয়ে।
ওভারব্রিজে এত ভিড়, আমি পাশ দিয়ে নেমে গেলাম। এক নম্বরে যেতে হবে, সেই দিয়েছে পাঁচ নম্বরে। এবার এই পাশ দিয়ে চলে এলাম, তাড়াতাড়ি হয়ে গেল, একটু হেঁটে নিতে হলো এই আর কি।
এক নম্বরে চলে আসলাম, কয়েকজনকে জিজ্ঞাসা করতে করতে ঠিক জায়গায় অটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম, তো অটো দাদার সাথে রওনা দিয়ে দিলাম আমি অভিনব লাইফ কেয়ারে।
ট্রেন দাঁড়িয়ে থাকলো।
যাই হোক, টোটো থেকে নেমে অনেক বলতে বলতে জানতে জানতে চলে আসলাম তিনতলার রিসেপশানে। দেখা করলাম কাউন্টারে, বললো একটু ওয়েট করতে, প্রেসক্রিপশানটা ওখানে জমা দিতে বলেছিল, আবারও ডেকে দিয়ে দিল। আর আমি ওয়েট করছি সবার মাঝখানে, কখন রবীন্দ্রনাথের নাম ডাকবে, কান খাড়া করে বসে রয়েছি। তো কারণ আমার টাইমটা যেহেতু কম, আমাকে আবার বারাসাত যেতে হবে অটো ধরে, তারপরে আবারও কোথায় অজানা অচেনা জানি না, সেই কারণে।
রিপোর্ট পেয়ে গেলাম সাড়ে এগারোটা বাজার, এখন আমাকে যেতে হবে বারোটা পাঁচের মধ্যে আবার ওই পাশে বারাসাতে। বারাসাত যাবেন? বারাসাত যাবেন? একা যাবেন না তাই?
যেহেতু সময় শর্ট, একা যাব, সেই কারণে দুটো ভাড়া দিয়ে উঠে পড়লাম টোটোতে আবার বারাসাত যাওয়ার জন্য।
এবার বারাসাত আবারও চলে আসলাম, এখন তোমার মিলেনিয়ামে যাওয়ার পালা। ওপাশ থেকে ইলেকট্রিকের সিঁড়ি ধরে এই পাশে চলে এলাম, লাস্টে নামছি। এখন ডাক্তারের কাছে যাওয়া নিয়ে ব্যস্ত।
আবার বারাসাত থেকে টোটোয় উঠে টোটো থেকে নেমে একটুখানি হেঁটে যাচ্ছি। আর এত ঝামেলা পারা যায় না, একা আসলে টোটোতে নিতে চায় না, সেই কারণে গলির মধ্যে নামিয়ে দিয়েছে, একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভাইকে এখনও বলিনি, ভাই তাহলে চিন্তা করবে আমি কেন ডিউটি ছুটি নিলাম, রাগারাগি করবে। এবার ওখানে গিয়ে তারপরে ভাইকে ফোন করবো। বরমশাই ফোন করেছিল, কোথায় কি আমি ফোন ধরিনি। চলো রিপোর্টটা দেখিয়ে আসি আগে।
ভাইয়ের রিপোর্ট দেখালাম ডাক্তারকে, তারপরে আবার উঠে পড়লাম বারাসাতের উদ্দেশ্যে টোটোতে। ভাইয়ের রিপোর্ট দুটো খারাপ আর দুটো ভালো হয়েছে, তাই অনেক কিছু মানতে বললো, ওষুধ আর দিল না। আর আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি এখন।
এবার খাওয়া দাওয়া করে শান্তি, পেট একেবারে শান্তি হয়ে গেছে। এতক্ষণ চিন্তা ছিল, সেজন্য খিদাও পায়নি। ডাক্তার দেখানো, রিপোর্ট দেখানো, নিজের খাওয়া সব কমপ্লিট। এবার ট্রেনের অপেক্ষা। একটা পঁচিশ বাজে, এখনও কোনো খবর নেই, কখন খবর আসে সেই অপেক্ষায় বসে রইলাম আর কি।
আসার পথেও ট্রেনে উঠে পেয়ে গেলাম মেয়েকে, আর মেয়ের সাথে মসলন্দপুর থেকে একসঙ্গে এলাম, নেমে পড়লাম ঠাকুরনগর, বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর মেয়ের টাকাতেই অটোতে উঠে পড়লাম।
ওদের ষষ্ঠীতলা পর্যন্ত গেলে হবে না, আর একটুখানি গেলে হতো। সবশেষে বাড়ি আসলাম, মেয়ের সাথে এলাম, হেঁটেও আসলাম না, অটোতে করে এলাম, মেয়ে টাকা দিয়ে দিল। আর এখন দেখি তারা কি করে, ঘুম হচ্ছে নাকি। দেখো কটা বাজে, পাক্কা তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। আর এই ঢুকলাম। কি কি করছিস, পড়ছিস?
সেই দশটা থেকে চুলকাচ্ছে।
আচ্ছা, মোটরটা চালিয়ে থুয়ে গেছিলাম, বন্ধ। তো বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম এক্ষুনি। ঘরে এসেই দেখি কলে পা ধুতে গেলাম, দেখলাম বাসন রেখে গেছি, এক গাদা বাসন নেই। এই যে ছেলেরা ধুয়েছে দেখো চার পাঁচটা গামলা। তারপরে এই যে সবার থালা, কালকে রাত্রিরে বৃষ্টি হয়েছিল, কারেন্ট চলে গেছিলো, ঝড় বৃষ্টিতে সেসব বাসন কেউ ধুয়ে রেখেছিল না, সে তো কলে পড়েই ছিল। সেই বাসন রয়েছে, ওরা বাসন ধুয়েছে, আমি আলু ভাজা করে রেখে গেছি। এই যে এই দেখো আলু ভাজা করে দিয়েছিলাম, সেই আলু ভাজাটা দিয়ে ওরা পান্তা খেতে গিয়ে দেখে পান্তা পচে ঘোল হয়ে গেছে। আর অনেক পান্তা ছিল, ওই যে কালকে বিরিয়ানি খেলো না রাত্রিবেলায়, সেই কারণে, যে কারণে এই অবস্থা। ওরা সব গুছিয়ে গাছিয়ে স্নান করে পুজো দিয়ে না খেয়ে বসে আছে। আমি এখন প্রেশারে বসিয়ে দেবো ভাত। এই যে কচি কুমড়ো বললাম তাড়াতাড়ি বের কর, কচি কুমড়ো সিদ্ধ দিয়ে ভাত খাবো। আর আমার আবার হঠাৎ করে ফোন এসেছে, কাজ ছুটি নিলে হবে না, কাজে যেতে হবে বিকেলবেলায়, মানে রাত পর্যন্ত হলেও করতে হবে। সেজন্য পার্টনারকে ফোন করলাম, বললো দিদি চারটের সময় বেরোবো। এখন বাজে সাড়ে তিনটে, আধ ঘন্টায় ততক্ষণ স্নান করবো, ভাত বসাবো, কচি কুমড়ো সিদ্ধ খেয়ে চলে যাব। আর একজন গেছে আর একজনের বাবার বাড়ির কর্তব্য করতে, আর আমি আমার বাবার বাড়ির কর্তব্য করে এই যে এলাম। ভাইয়ের রিপোর্ট একদম ভালো হয়নি, ডাক্তার বলল অনেক কিছু মেনে জুনে চলতে হবে, যদি না মানে তাহলে ও সুস্থ হতে পারবে না, একদম ডিরেক্ট ডাক্তার বলে দিল। চলো রান্না করে নিই। তো বন্ধুরা ফাইনালি রান্না হয়ে গেছে, আর ভাত বেড়ে নিয়েছি। দেখো এই যে কচি কুমড়ো সিদ্ধ আর কালকের কলমি শাক ভাজা, আর সকালে যে আলু ভেজে রেখেছিলাম না, সে আলু একটুখানি নিয়ে নিলাম। আর এই যে সেদ্ধ ভালো হয়নি, এই জিৎ খাচ্ছে আর এই যে শুভ খাচ্ছে। চলো আমরা খেয়ে নিই বন্ধুরা। খাওয়া দাওয়া শেষ করা হয়ে গেল, আর এক্ষুনি বেরোবো। এই যে রেডি করা থাকলো সেই পুতো গ্যাস লাইট, কলাইয়ের ডাল, আর হচ্ছে যে নিম পাতা আর পেপার, আগুন ধরিয়ে উঠতে হবে তাই। তো চলো আমি আগে বেরিয়ে আসি, কাজটা আগে করে আসি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে দেখো কত বাজে, সাতটা পনেরো, আর আমি সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি বাড়িতে আসলাম। কাজ বাজ সেরে এখন নতুন কাজে ভেজে গেলাম। নতুন কাজ কি, প্রতিদিন সন্ধ্যাবেলায় ফুল থাকে, আজকে কিন্তু সেই সন্ধ্যা নয়, আজকে অন্য সন্ধ্যা। আর বারাসাত গেছিলাম, মাথা ঝলক মারছে একদম, কিন্তু কাজ করতে হবে। এই দেখো বান্ডিল ধরে কাজ চলে এসেছে, এক বান্ডিল কাজ। এখন এগুলো সব স্কেল দিয়ে কেটে কেটে ছোট ছোট টুকরো করে বান্ডিল বাঁধতে হবে। এই হচ্ছে আজকের কাজ। তো আর কি বলবো, সেদ্ধ ভাত করলাম, খেলাম, সবই হলো। আজকে আর রাতে রান্নাবাড়ি কিছু নেই, ওই কাজগুলো করি। আর হচ্ছে যে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করব আজকে। কালকের ভিডিও এখনও দিতে পারিনি, কমিউনিটি পোস্টে সবাইকে বলেছি যে বন্ধুরা সকালে ভিডিও চলে আসবে, এখন সাড়ে সাতটা বাজে তাও আসলো না। তো চলো বন্ধুরা, কালকের ভিডিওটার পেছনে একটু উঠে পড়ে লাগি। টাটা বন্ধুরা, গুড নাইট। সন্ধ্যাবেলা করে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নিউ ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সারাদিন আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। Tata, good night.